পারলে রিজন দিয়ে চলে যাবেন, নাহলে পরের দিন আমার মারবো এসে। পারলে আমি ঠেকাইয়ে। আমরা তো জানলা পিটাই ভাঙতে, আমরা ভদ্রতা সহকারে কথা বলতেছি, আপনি কেন বিদ্যুৎটা দেবেন না? কারণটা কি সেটা বলেন।
কবে কবে
কেন? কবে হবে?
কবে দেবে?
কবে হবে?
কবে
কেন দেবেন না? আপনার গভর্নমেন্ট টাকা দেয় না?
কাকা বলছে যে কবে দেয় নাই সেইটা বলছে।
আপনি গভর্নমেন্ট টাকা দেন না, বেতন দেন না, আপনার দায়িত্ব এখানে হয়েছে ঘুষ খাওয়া? দায়িত্ব কি আপনার?
কবে দেবে?
আমি দেশ স্বাধীন করছি কি আপনার ঘুষ খাওয়ার জন্য আর বাটপারি করার জন্য?
আমি বলতে
আমরা 24 ঘন্টার মধ্যে সমস্ত টাকা বিদ্যুৎ দেবেন, না পারলে আমি রিজন দিয়ে চলে যাবেন, আর কোনো কথা নেই। না পারলে আমি রিজন দিয়ে চলে যাবেন, নাহলে পরের দিন আমার মারবো এসে। পারলে আমি ঠেকাইয়ে। ওখানে এতিম জায়গা, অসহায় জায়গা, একটা অসহায় জায়গা জনগণ আমরা।
এটা কি সুতালড়ি?
আপনি মনে কিছু করেন, আপনি আমার সেলাই বাসি সাংগঠনিক সাংঘা লাগবে, ঘুষ খাইবে, আর এই জন্য দেশ স্বাধীন করি নাই, এই জন্য পাগলামি দেশ স্বাধীন হয় না।
অবশ্যই কাকা।
আমরা ওখানে জানলা ভাঙতে হারি নাই, আমরা ব্যক্তিকে মারবো কেন?
এখন এর ভিতরে হয়তো কিছু মানুষ আছে উত্তেজিত হয়ে যায়, কিছু মানুষ ভালো বলে যে আপনারা এত তাড়াতাড়ি করছেন এই জন্য আমরা ধন্যবাদ। আবার যারা না পাইছে তারা বলছে এখনও দেন নাই কেন। এটা আমাদের মানে মাইনেই নিতে হবে, যেহেতু চাকরি করি এই ডিপার্টমেন্টে, এসব কথা আমাদের মানতে হয়। এজন্য আমাদের মন খারাপের কিছু নেই, এটা বলবি স্বাভাবিকভাবেই। আপনি কারেন্ট না পেলে আপনিও বলতেন, আপনি পাইলে খুশি, না পাইলে বেজার। এই ব্যাপারে আমাদের মন খারাপ করার কিছু নেই আর কি।